আপনি কি জানেন কিভাবে জিমেইল অ্যাকাউন্ট ডিলিট করতে হয়, বা আপনার কি জিমেইল অ্যাকাউন্ট ডিলিট করা প্রয়োজন? তাহলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আমি আপনাকে দেখাবো জিমেইল অ্যাকাউন্ট পার্মানেন্টলি কিভাবে ডিলিট করবেন মাত্র 2 মিনিটে। চলুন স্ক্রিনে চলে যাই। তো অনেকভাবেই জিমেইল অ্যাকাউন্ট ডিলিট করা যায়। তো আমরা আজকে শিখব কি সব থেকে সহজ ওয়েতে। তো এর জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে ফোনের জিমেইল এই অপশনটায়। এখান থেকে ঢুকে এই কর্নারে প্রোফাইলে ক্লিক করতে হবে। তারপর এখানে ক্লিক করতে হবে ম্যানেজ your Google account. তো এই ইন্টারফেসে নিয়ে আসবে। আমরা এখান থেকে চলে যাব ডাটা অ্যান্ড প্রাইভেসি এই অপশনটায়। একটু নিচের দিকে যাব। এই লাস্টে একটা অপশন দেখতে পাচ্ছেন ডিলিট your Google account. তো আমরা এই অপশনে ক্লিক করব এবং ফোনের লক বা ফিঙ্গারপ্রিন্ট আপনারা দিয়ে দিবেন। তো এইখানে দেখাবে আপনার এই জিমেইল দিয়ে জিমেইলের ফটো বা কিসের কিসের সাথে কানেক্ট আছে। তো এগুলো সব একটু দেখে নেবেন। তো সব কিছু দেখা কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনারা আপনার সবকিছু যা যা এই জিমেইলের মাধ্যমে আছে সবকিছু ডাউনলোড করতে পারবেন। এই ডাউনলোড your data এই অপশনে ক্লিক করলে সবকিছু ডাউনলোড হয়ে একটা লিঙ্ক আকারে চলে আসবে আপনার কাছে। তো এইটা একটু দেখে নেবেন আপনার আগে। তো এইখানে নিচের দিকে যাবেন, গিয়ে এই দুইটি অপশনে টিক মার্ক করে দিবেন। দুইটি অপশনে টিক মার্ক করার পর ডিলিট অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করবেন। তো আমাদের অ্যাকাউন্টটি ডিলিট অলরেডি হয়ে গেছে। তো এইভাবেই সহজে আপনি আপনার জিমেইল অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন 2 মিনিটের ভিতরে। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।